6।
6,
আচ্ছা, এখানে মোটামুটি 13-র একদম ঝাড়া বুঝ আর কি।
13 কেজি, 13 কেজি।
আচ্ছা, আপনি একটু আসবেন এখানে, এক মিনিট একটু কথা বলবো। উনি তো মানে উনিও এই গাভীটাকে দহন দেখতেছিল আর কি। আচ্ছা, আপনার সামনে তো দহন মাপ হলো, কোনো ভোগীযোগী আছে এখানে?
না না, কোনো
আচ্ছা, অনেকেরই কমপ্লেন থাকে এখন নাকি 1.5 লিটারের মগ দিয়ে 2 লিটার বলে চালাই দেয়। দেখি একটু ভাই।
না, আমি মগটা নিচে দেখেছি।
আচ্ছা, স্পষ্টভাবে কি এখানে দেখা যাচ্ছে যে কয় লিটারের মগ? দেখি ভাই একটু দেখাই দিই।
হ্যাঁ, 2 লিটার দেখতে পাচ্ছি।
জেনুইন 2 লিটার। আচ্ছা, মগের সাইজ দেখে কি মনে হয়?
না, 2 লিটারই আছে।
জেনুইন 2। আচ্ছা
আসলে অনলাইন মানেই যে যার মতো বলতে পারে, এই জন্য দরকার কি খামারি ভাই করে সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আশা করি আমি কি বললাম আর একজন কি বললো ওটা দেখার দরকার নেই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 13ই আগস্ট 2025 রোজ বুধবার চলে আসছে আমরা রশিদ ভাইয়ের খামার রাত্রি ডেইরি ফার্ম। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এখান থেকে রশিদ ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে এবং প্রতি সপ্তাহে নিত্য নতুন আপডেট গাভীর কালেকশন করার চেষ্টা করে, আর বড় বড় হাই কোয়ালিটির বড় বড় গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকেও আসছি নতুন কালেকশন দেখাইতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীর রানিং বাজার কেমন যাচ্ছে বড় গাভীগুলাতে, সকল বিষয়ে ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরাসরি খামারে এসে নিজের মতো সকল কিছু যাচাই করে কেনার জন্য। যখন সরাসরি ভাইয়ের সাথে কথা বলি। রশিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই, আপনাকে তো মানে প্রতি সপ্তাহে দেখি কালেকশন করতে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে সবসময় অল টাইম ঘর ভরা থাকে, ভরপুর করে।
আচ্ছা, আর আপনাদের এখানে যেরকম কালেকশন হয় বেচা কিনাও কিন্তু মোটামুটি ওই রকমই, লোকজনের আনাগোনাটা সবসময় দেখা যায়।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ সবসময় আছে কাস্টমার।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, পরিচয়টা আগে দেখাই দেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি ডেইরি ফার্ম, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়িয়া হারোপাড়াতে দেখা গেল যে বড় বড় গাভী নিয়ে তো ভাই আপনারা হাতে গোনা কয়েকজনই।
আছি মোটামুটি আর কি।
আচ্ছা, তো আজকে খামারে রানিং কিরকম গাভীগুলা দেখাতে পারবো প্রোগ্রামে?
আছে খামারে তো গরু আছে অনেক, এখন যে কয়েকটা দেখেন যায় 8-10টা, সব কোয়ালিটি গরু আছে, সব কোয়ালিটি, দামেও সব রকম দামের গরু আছে।
আচ্ছা আচ্ছা, অনেক রকমেরই গাভী দেখতেছি ভাই, জার্সি, ফিজিয়ান সব কোয়ালিটি। আচ্ছা আচ্ছা ভাই, রানিং তো অনেক জায়গায় প্রোগ্রাম করতেছি, সবাই বলতেছে বর্ষার মৌসুম চলতেছে নাকি একটু কম কম।
আছে একটু কম আছে, তাই বলে যে অনেক কম তা কিন্তু
আচ্ছা, কি রকম ভাই বড় বড় গাভীগুলাতে তাও রানিং কেমন কমছে?
আছে, 10-15 হাজার টাকা করে কম আছে।
10 থেকে 15 হাজার, এটা হচ্ছে লিগেল তথ্য।
হ্যাঁ, লিগেল স্ট্রাকচার।
আচ্ছা, অনলাইনে তো ভাই অনেক রকম জিনিসই।
এখন আসলে অনলাইন মানেই যে যার মতো বলতে পারে, এই জন্য দরকার কি খামারি ভাই করে সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আশা করি আমি কি বললাম আর একজন কি বললো ওটা দেখার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, গাভী পছন্দ হলে খামারে আসেন, গাভী দেখেন, তারপরে সিদ্ধান্ত।
খামারে এসে দেখে দরকার হলে দুই বেলা দোয়া দেখে কেন।
আচ্ছা আচ্ছা, নিজের মতো যাচাই করে।
নিজের
দুধের গাভী কয়টা দেখাতে পারবেন?
আমি দুধের গরু আছে 7-8টা আছে।
7-8টা, আর বাদ বাকি সব প্রেগনেন্ট না? স্যাম্পল হিসেবে সব তো আর দেখানো সম্ভব না, যে কয়েকটাই দেখাই ইনশাল্লাহ।
হ্যাঁ
চলেন কালেকশনটা আগে দেখাই আসতে। সর্বপ্রথমে মোটামুটি আমরা বড় বডির গাভী দিয়েই শুরু করলাম, আর আপনার কালেকশনে তো বরাবরই বড় বড় গাভীগুলাই বেশি থাকে।
হ্যাঁ, আজকে সব কোয়ালিটি আছে।
আচ্ছা, গাভীটার ভাই যেরকম শরীর, উলান পালানো তো একদম চোখে লাগার মতো।
এই রাত্রে বাচ্চা দিচ্ছে তাও কিন্তু টানা হয়েছে।
আচ্ছা, টেনে দেওয়া হয়েছে।
হ্যাঁ, টাঙ্কি দুধ কিন্তু টানা হয়েছে।
আচ্ছা ভাই, একদম সাদা কালোর ছাপ, জাত কি এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান, একদম মাস্টারপিস।
হ্যাঁ, একদম মাস্টারপিস। প্রথম বাচ্চা দিচ্ছে, প্রথম বাচ্চা দিছে।
দাঁত বয়স?
দাঁতটা আমি দেখিনি, দুই দাঁত কি চার দাঁত হয়েছে না, ছয় দাঁত তো দেখাই দিচ্ছি দাঁতটা,
আচ্ছা যাই হোক, 6 দাঁতে তো যাবে না। আচ্ছা দেখি তাহলে ধরেন আমরা একটু দেখাই নি আগে শুরু গাভীটা।
চার দাঁত হচ্ছে।
4 দাঁত না? আচ্ছা দেখছি,
এই যে 1 2 3 4, এই যে ছোট ছোট দুইটা আছে কিন্তু
স্পষ্ট 4 দাঁত। প্রথম রাউন্ডের বাচ্চা, সান্না বকন পড়ছে ভাই এটা, ষাঁড় বাচ্চা, হৃষ্টপুষ্ট টাইপেরই বাচ্চা পড়ছে দেখা যায়।
ষাঁড় বাচ্চা পড়ছে না, বাচ্চা অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
আচ্ছা, আর এই যে কাঁচা একদম রক্ত মাখা নাভি।
হ্যাঁ, রাত্রে বাচ্চা হয়েছে, ফুল পরে দেওয়ার পর টানিয়ে দেওয়া হয়েছে একবার, এখন বারবার টানা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কতটুকুর মতো টানছেন ভাই? একবারে একবারে কতটুকুর মতো টানা হয়েছে?
হ্যাঁ, একবারে এক বালতি টানা হয়েছে তো 10 কেজির মতো টানা হয়েছে একটা, আরো তো রয়েছে।
একটা নেই 10। মাশাআল্লাহ, 4টা বাটও কিন্তু গাভীর একদম দহন করার মতো, মানে এগুলাই হচ্ছে গাভীর পারফেক্ট বাট।
হ্যাঁ,
আর জাত গাভী তো ভাই বরাবরই যে পিছনের দিক দিয়ে এরকম ওলান ফুলে একদম বের হয়ে আসে না। কিরকম আইডিয়া করা যায়?
গাভীটা প্রথম দিনে 20 প্লাস থাকবে না।
20 পার করবে।
হ্যাঁ,
এগুলা দ্বিতীয় রাউন্ড তৃতীয় রাউন্ডে যায় কেমন হবে তাও?
এগুলো তো দ্বিতীয় তৃতীয় রাউন্ডে 30, 28, 30-এর গরু হবে।
28-30-এর গাভী হবে না?
হ্যাঁ,
আচ্ছা, এই অবস্থায় ভাই প্রতিবেদনের প্রথম গাভী একদম যতটুকু সীমিত দামে রাখা যায়, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
গাভীটা আসলে প্রতিবেদনের প্রথম গাড়ি গাভী ওরকম দাম চাবো না, দাম চাইলে 3-এর উপরে দাম চাইতে হবে।
চাওয়া বাদ দেন, এটা একদম ফিক্সড করে দেন যে একদম
একদম ফিক্সড দাম 2,65,000।
2,65,000 একদম ফিক্সড।
হ্যাঁ,
প্রথম রাউন্ডের 20 পার করা গাভী ইনশাল্লাহ।
20 পার।
আর সাইড করে দেন পরবর্তীটা। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম কালো সাদার ছাপ, বড় সড়ই বডি।
এটাও কিন্তু রাত্রে বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, মাথা নিচ করে যে বাছুরকে আদর করতেছে জন্য বডিটা ভালোভাবে দেখানো যাচ্ছে না।
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও 4 দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে।
জাত কি এটার ভাই? 4 দাঁতে প্রথম রাউন্ডের বাচ্চা, তো খুব বাচ্চা পাগল ভাই।
হ্যাঁ, এটা বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, বকনা বাচ্চা না, একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, ভবিষ্যৎ গাভী।
বয়স কেমন হলো বাচ্চাটার?
এটাও রাত্রে হয়েছে।
এর জন্য মানে এত পাগল না। আচ্ছা, তো রাত্রে হয়েছে, এটা থেকে
এটা সন্ধ্যার সময় হয়েছে তো দুধ ফুল টানিয়ে দেওয়া হয়েছে এটা।
ফুল টেনে দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো কত লিটারের মধ্যে এটা থেকে আসছিল তাও?
এটা তো 10-12 কেজি একবারে টানা হয়েছে।
আচ্ছা ভাই, এই কাঁচা বাচ্চাগুলো তো সঠিক আইডিয়াটা কিভাবে করবে মানুষ?
এগুলো আইডিয়া করে নিতে হবে।
মানে বাস্তবে যতটুকু হচ্ছে ওইটার বেসিক একটা আইডিয়া ধারণা নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটা বা উলান পালান মানে হালকা পানিও আছে সামনে দিয়ে না?
পানি আছে।
আচ্ছা, যে অবস্থা উলানের ভাই, পানি ক্লিয়ার হতে কতদিন সময় লাগবে?
সপ্তাহখানেকের মধ্যে ক্লিয়ার হবে।
আচ্ছা, আর পানিটা ক্লিয়ার হলেই তো সম্পূর্ণ দুধের চাপটা আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রথম বিয়ানে ভাই গাভীতে কিন্তু পানি না লাগলে জায়গা ওইভাবে তৈরি হয় না।
জায়গা হয় না তো।
আচ্ছা, এগুলার থেকে কেমন আইডিয়া? একদম
এটা 2 কেজি কম, 18 থেকে 20 কেজি দুধের আশা করা যায়।
18 থেকে 20-এর মতো একটা জেনুইন বুঝ না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই অবস্থায় ভাই এটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম 2,25,000 হলে দেওয়া যাবে।
2,25,000।
হ্যাঁ
আচ্ছা, গাভী ভাই তুলনামূলক কিন্তু দুইটাই মোটামুটি প্রথম বিয়ানে দুইটার বডিও কিন্তু মোটামুটি ভালোই বড়।
হ্যাঁ, এটার বাচ্চাও কিন্তু আবার খুব পার্সেন্টের বাচ্চা,
আচ্ছা, এটা ভাই একটু ওইটার থেকে কম, বেশি কম হওয়ার কারণ কি? ওটা তো খুব বেশি আইডিয়া দেন নাই, 2 লিটার বেশি মাত্র।
যেটা যেরকম কিনা থাকে ওইরকম আইডিয়া।
আচ্ছা আচ্ছা, যেরকম কিনা ওইরকম বিক্রি আর কি। তো যারাই কিনবে বাস্তবে দেখে ইনশাল্লাহ সরজমিনে মিলাই নিবে।
হ্যাঁ হ্যাঁ,
সাইড করে দেন পরবর্তীটা। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই। এটাও আজকে কি মাঝারি বডির গাভী পাবো? তাহলে লাস্টের দিকে যায় নাকি?
আছে আছে আছে, মাঝারি দেখাবো না অবশ্য, মাঝারি হচ্ছে ছোট আছে।
আচ্ছা, যারাই কিনবে ভিডিও কলে দেখে নিতে পারতেছে।
হ্যাঁ,
এগুলো তো মোটামুটি ডাবল বডির গাভী, একদম একদম পুরা বডি কালো কুচকুচে ভাই।
ডাবল বডির গাভি। হ্যাঁ, এটার জাত হলো ফিজিয়ান, মহিষা অস্ট্রেলিয়ার সাথে ফিজিয়ান ক্রস।
জাত কি এটার? মহিষ অস্ট্রেলিয়ার সাথে ফিজিয়ানের ক্রস।
হ্যাঁ, এটাও 4 দাঁত, প্রথম বাচ্চা, জেনুইন 4 দাঁতের, প্রথম রাউন্ডের গাভি, ষাঁড় বাচ্চা।
দাঁত বয়স কেমন এটার? 4 দাঁত, জেনুইন। আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী মনে হয় বেশি নাকি? আচ্ছা, সঙ্গের বাচ্চা সান্না বকন, দেখি বাচ্চাটা বের করে নিয়ে আসেন। ভালোই তো বড় সড়ো হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চার বয়স প্রায় 10 দিন হয়ে গেছে।
আচ্ছা, হিষ্টপুষ্ট টাইপের বাচ্চা পড়ছে একদম, 10 দিনের বাচ্চা না?
হ্যাঁ,
যে নাভি শুকায় গেছে একদম দেখা যাচ্ছে মনে হচ্ছে নাকি?
10 দিনের বাচ্চা। হ্যাঁ, নাভি কেবল গায়ে পড়ছে।
আচ্ছা, পড়ছে না।
হ্যাঁ,
আচ্ছা, তো 10 দিনে তাহলে তো ভাই এটা থেকে মোটামুটি দেখার জায়গা হয়ে গেছে,
এখন বর্তমানে এই গাভীটার থেকে দুইবারে, একবারে জিনিয়ন 20 থেকে 22 কেজি দুধ দোয়া দেখে নেবে রানিং
রানিং এসে মিলাই নেওয়ার জায়গা আছে নিজের মতো করে।
নিজের মতো করে।
বাট তো ভাই যে জার্সি গাভীর মতো পেন্সিল বাট, লম্বা লম্বা।
তো পেন্সিল আর ধার বাটও খুব ভালো।
আচ্ছা, যারাই কিনবে ভাই এই সকল গাভীগুলা মানে একদম ওই যে বলে না কাঁচা বাচ্চাতে বুঝতে পারছে না, এগুলা তারা অনায়াসে নিতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছে 2,35,000 টাকা।
2,35,000।
হ্যাঁ, জেনুইন 20-22 লিটার দোয়ান করে দেখে নিয়ে যাবে।
দুধের গ্যারান্টি জেনুইন একদম। আচ্ছা, তো ভাই যারাই কিনুক বড় বড় গাভী বাস্তবে দেখে নিবে। এটাও সাইড করেন, চলেন আমরা পরবর্তী গুলা দেখাই। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, তো টোটালি একদম লাল টকটকে কালার, জার্সি ক্রস।
হ্যাঁ, জার্সি ক্রস। হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ানের সাথে ক্রস,
কোন জাতের সাথে ক্রস পাইছে ভাই? জার্সি ফিজার কোনটা কতটুকু পাইছে কি মনে হয়?
জার্সি পার্সেন্ট বেশি, তাও 60% জার্সি আছে।
জার্সির বেশি। আচ্ছা, তাইলে তো ভাই দুধের ঘনত্ব মনে হয় ফ্রিজিয়ান গরুর থেকে অনেক বেশি হবে এটাতে।
হ্যাঁ, অনেক বেশি হবে।
দাঁত বয়স কেমন চলে এটার?
6 দাঁত সেকেন্ড বাচ্চা দিছে।
6 দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই দেখা যাচ্ছে একদম সাদা ধবধবে সাদা কালারের,
বাচ্চাটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, হালকা লালটে লালটে ব্যাপারও আছে মনে হয় না?
হ্যাঁ, বকনা, বকনা, খুব সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, বকনা, তাহলে তো কপাল খোলার মতো ব্যাপার ভাই।
এই যে কালারটা বাচ্চার, এর আগে একটা গাভী দেখাইলাম না,
আপনার কালেকশনেই পাইছিলাম, বলছিলেন অনেকদিন পরে আসছে।
এই বাচ্চাটা ওই সেম ওই ওই।
আচ্ছা, যে মাপ ছাড়া পালান, বড় পালানের গাভী ছিল।
হ্যাঁ
আচ্ছা, এটা মোটামুটি বড় হলো এরকমই হবে না?
হ্যাঁ, বাচ্চার বয়সটাও 13-14 দিন হয়।
বয়স কেমন হলো? 13 থেকে 14 দিন, তাহলে তো দুধ দেখার জায়গা হয়ে গেছে।
হ্যাঁ, দুধ একদম জিনিয়ন 18 থেকে 19 কেজি দুধ আছে,
বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই দেখতেছি একদম স্কোয়ার বাট।
একদম দোয়া দেখে নিবে,
নিজের মতো দহন করে মিলাই নেবে।
হ্যাঁ,
আচ্ছা, যদি ভাই আপনার কথা কাজে মিল না পড়ে, যেটা বলে দিচ্ছেন আসার পরে যদি না পাই সেক্ষেত্রে কি?
আমি তো সবসময় বলি যে আইসে দোয়া দেখে কিনবেন, পছন্দ দুধ মিললে না নিবেন না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নগদে সমাধান নাকি?
হ্যাঁ,
আচ্ছা, গাভী এমনি মা বোনরা দহন করতে পারবে, ঠান্ডা হবে?
যে কেউ দোয়ান করতে পারবে।
জার্সি গাভী বরাবর ঠান্ডাই হয়। আচ্ছা, এটার এই অবস্থায় একদম ঝাড়া একটা গ্যারান্টি দিবেন, আর দাম কত টাকা রাখবেন?
একদম যারা 18 লিটার গ্যারান্টি, দাম 2,15,000।
2,15,000-তে 18, তাও জার্সি ইনশাল্লাহ।
জার্সি
আচ্ছা, এরপরে কি একটু সম্মানই হবে?
না, কোনো দাম করা যাবে না, ফিক্স দাম।
ফিক্সড, একদম দেওয়ালে পিঠ থেকে দাম না?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে দেখবেন। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন। মাশাআল্লাহ, এটাও তো মোটামুটি একদম ডাবল বডির একটা গাভী, একদম সাদা কালোর ছাপ ভাই।
ডাবল বডি।
জাত কি এটার ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এ যাবত 6-5টা গাভী দেখাচ্ছি, একটা তো নাভি কম্বল বা চোট বা ওইরকম কোনো অজাতের সাথে ক্রস এরকম কোনো জিনিস পাইলাম না।
এগুলো খুব পার্সেন্টেজ গরু।
এটাও খুব পার্সেন্টেজের গাভী। দাঁত বয়স কেমন এটার?
এরা দাঁতে 6টা সেকেন্ড বাচ্চা দিছে, দ্বিতীয় বিয়ে, ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, সান্না বকন বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
এটা বাচ্চার বয়স আজ 4 দিন হচ্ছে,
4 দিন হচ্ছে কমপ্লিট, আজকের দিন গেলে হবে আর কি।
আজকের দিন গেলে হবে।
আচ্ছা, তাহলে তো মোটামুটি 3 দিন দুধ দেখলেনই, কেমন দেখলেন 3 দিনে?
এটা দুই বেলা 18 গ্যারান্টি দেওয়া যায়, 18 থেকে 20।
18 থেকে 20 গ্যারান্টি হবে।
হ্যাঁ,
আর আপনাদের এখানে তো দুধের কোনো বাড়তি গল্প নাই।
আইসে দোহান করে নিবে। আমার তো প্রত্যেকটা প্রতিবেদনে একই কথা থাকে, আইসে দোহান করে দেখে নিবে।
আচ্ছা, কারণ দুধের জায়গা ভাই শতভাগ না দিলে কিন্তু গাভী ওইভাবে সেলও হয় না। আচ্ছা, তো এই অবস্থায় 18-20-এর একটা জেনুইন বুঝ।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন এটা নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছে 2,20,000।
2,20,000 জেনুইন 18। ভাই যদি কেউ জোড়া ধরে বা 3-4টা একসাথে নিতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে ফোনে কন্ট্যাক্টের মাধ্যমে
আপনি তো বলে দিলেন আজকে দেওয়ালে পিঠ ঠেকায় দামের মতো দাম বলতেছেন, তো সেই হিসাবে জায়গা পাচ্ছে কিনা জোড়ার উপরে বা 3-4টার উপরে?
একবারে একদম। সেক্ষেত্রে করলে তো এমন আছে একদম 4টে নিলে আমি গাড়ি ভাড়াও ফ্রি দিতে পারবো।
আচ্ছা, সেটা আপনার সাথে আলোচনা করে বনি বনাই মন থেকে ইনশাল্লাহ দিয়ে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এটাও আমরা দেখে নিলাম ভাই, সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা হচ্ছে প্রেগনেন্টে চলে আসলাম আমরা এখন, এতক্ষণ তো বাচ্চা সহ দেখাচ্ছিলাম।
হ্যাঁ, এটা সবচেয়ে প্রেগনেন্টের মধ্যে 3টে গাভি দেখাবো এখন।
হ্যাঁ,
তিনটেই খুব হাই পার্সেন্টের এবং খুব হাই গরু,
তবে তিনটার মধ্যে মনে হয় এটা সরেশ।
কেউ কম না, এটা বেশি সরে।
আচ্ছা, পর্যায়ক্রমে আমরা দেখবো ভাই, এটাও তো একদম সাদা কালোর ছাপ আর বড় সড়ো বডি, যেরকম বডি উলানো তো ভাই ওই রকমই মোটামুটি।
হ্যাঁ, আরো আসবে ওরা।
আরো আসবে। আচ্ছা, দাঁত বয়স কেমন?
4 দাঁত প্রথম বাচ্চা দিবে।
প্রথম রাউন্ডের গাভী, সামনে পানি লাগতেছে মনে হয় না?
হ্যাঁ, এই যে পানি কেবল একটু,
স্ট্রাকচার নিচ্ছে, আসলে অনেক সুন্দর একটা উলান নিচ্ছে কিন্তু।
অনেক ওলান আসবে, আরো অনেক ওলান আসবে।
আচ্ছা, তো বাট জ্বরের দিক থেকে তো প্রেগনেন্ট গাভীগুলাতে 100-এ 100 গ্যারান্টি না?
এগুলো গ্যারান্টি।
চারটা বাট একদম দহন করার মতো। কিরকম ফার্স্ট ল্যাকটেশনে থাকতে পারে?
এগুলো প্রথম বিয়ে 24-25 আসবে
24-25 প্রথম ল্যাকটেশনেই।
প্রথম লেকটেশন।
ভাই সেকেন্ড বিয়ান থার্ড বিয়ানে যায় তো
30 প্লাস 30-35 লিটার দুধের গরুতে এইগুলোই হবে।
বড় বড় যারা খামার শুরু করতেছে তারা কিন্তু এইগুলা দিয়েই মানে ফার্স্টে শুরু করা উচিত আমার মনে হয়।
হ্যাঁ,
আর ওই ছোট গাভী নিয়ে কিন্তু ভাই এখন পোষানো একটু ঝামেলাই, কারণ খাদ্যর দামও তো মোটামুটি।
মোটামুটি আর কি, এখন আবার বাড়তেছে, একটু কমছিল আবার বাড়তেছে।
আচ্ছা, আবার বাড়া শুরু হয়ে গেছে। আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন ফিক্সড করছেন এটা?
এটা এই অবস্থায় 2,65,000 হলে দেওয়া যাবে,
2,65,000। আচ্ছা, আর বাস্তবে দেখলে ভাই বডির আইডিয়াটা একটু দিয়ে দেন না, কত মন হইতে পারে বডিতে?
তাও 8 মণ গোস্ত হবে
সলিড মাংস পাবে 8 মণ, লাইভ ওয়েট না?
Live.
Live weight গেলে তো আরো 40% অ্যাড করতে হবে মনে হয়।
হ্যাঁ
আচ্ছা, তো যারাই কিনবে বাস্তবে দেখে নিবে। চলুন পরবর্তীটাকে দেখাই। 7 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো ওইটার থেকেও বড় বডি মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, ওইটার থেকে আরেকটু বড়ই হবে হাইটেও, আড়াআড়িতেও তো ভাই ভালোই লম্বা।
এটাও 2 দাঁত বয়স, প্রথম বেনে গাবে।
প্রথম বিয়ানের গাভী, মাশাআল্লাহ।
এটা একটু সময় বেশি আছে, এটারও কিন্তু ওই যে উলানের জায়গা অনেক নিচ্ছে।
ভাই কাল আচ্ছা, একদম এই পিসাবের ধার থেকে একদম নেমে আসছে, বড় একটা উলান হবে মনে হয় না?
হ্যাঁ, বড় উলান,
এই বড় বড় গাভীগুলো ভাই কালেকশন কোথা থেকে?
সব আমাদের এলাকায় গেরস্থ খামার থেকে।
এলাকার খামারিদের কাছ থেকে না?
হ্যাঁ,
আচ্ছা, ওরা এইভাবেই মানে তৈরি করে আস্তে আস্তে বকনাগুলা। আচ্ছা, তো ভাই এটার দাঁত বয়স দুইটা, সময় কেমন আছে এখনো?
এটা 4 দাঁত বয়স, এটা তাও এখনো প্রায় 20 দিন সময় আছে।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী তো এখনো 20 দিন, তাহলে তো মোটামুটি যে উলান নিচে ভাই 20 দিন যদি সময় নেয় তাহলে তো আরো মনে হয় বিশাল উলান হয়ে যাবে।
প্রথম রাউন্ড 20 দিন ব্যাপক উলান হবে।
আচ্ছা, এখন যে উলানটা এটা তাও রানিং কত কেজির পালান নিচে ভাই?
এখন কেবল কেবল উলানের র্যাকটা আসছে,
আচ্ছা আচ্ছা, দেখি জায়গাগুলো একটু আমাদের দেখাই দেন টান দিয়ে, উলানের জায়গাগুলো দেখি কতটুকু কেমন আসবে।
অনেক জায়গা,
মাশাআল্লাহ, উলানের চামড়াও তো একদম পাতলা, টিস্যু পেপারের মতো একদম।
একদম পাতলা দুধ।
আচ্ছা, এগুলার দিকে জেনুইন বুস্ট ফার্স্ট ল্যাকটেশনে, নিচে নামার কোনো জায়গাই নেই।
এগুলো 20 পাতে দুধ হবে।
আচ্ছা, তো এই অবস্থায় যে বডি টডি আছে এই অবস্থায় দাম কেমন?
এটার দামও 2,65,000।
এটাও 2,65,000।
5,30,000 জোড়া ধরে যদি কেউ নেয় সেক্ষেত্রে 10,000 ছাড় দেওয়া যাবে।
জোড়ার উপরে 10,000 জোড়ার উপরে দিচ্ছেন, 5,000 করে এই বড় বড় গাভীগুলাতে।
হ্যাঁ হ্যাঁ, ফিক্স দাম যে।
আচ্ছা, একদম জন্য এই জায়গাটা।
হ্যাঁ
আচ্ছা, দাম চাই থাকলে হয়তো কমানোর জায়গাগুলো থাকতো। তো যারাই কিনবে দেখে শুনে নিয়ে যেতে পারতেছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো একদম বিগ বডির, পুরো বডি ধবধবে সাদা।
এটা ওই যে এগুলো তো সব রানী শঙ্কর বলে, আসলে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, তবে গাভী এক পিস ভাই।
প্রথম বাচ্চা দিবে, অনেক সুন্দর একটা গরু।
আচ্ছা, স্পেশাল জিনিস জন্য লাস্টে রেখে দিছেন নাকি?
না, সবগুলোই তো স্পেশাল, তাহলে বাদ
আর দেখাবো না গাভী ভাই, আপনি মানে লাস্টে বললাম এই কারণে যে এই আটটা দিয়ে শেষ করব, বাকিগুলা দেখাইতে লাগলে তো ভাই সারাদিন লেগে যাবে।
বৃষ্টি নামিছে তো এই কয়েকটাই থাকে।
আর ওয়েদারের অবস্থা খারাপ, এটা দিয়ে শেষ করে দেই। দাঁত বয়স কেমন এটার?
এটাও 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট, এখনো তাও 10 দিন 12 দিন সময়।
সময় কেমন? 10-12 দিন সময় নেবে। পেটের নিচ দিয়ে তো একদম পানি লেগে ফুলে বের হয়ে আসতেছে ভাই জায়গা।
এই যে পানি কেবল আসতেছে, এই যে এগুলো কেবল পানি আসতেছে একদম স্বাধীন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা চাপ নিচ্ছে ভাই উলানে। না, এগুলা যখন কভার করে ফেলবে ভাই তখন তো হাঁটা চলাই কঠিন হবে মনে হয়।
এই যে বাটঘাট কিছুই হয় না এখন, ওই যে বাটে ভর টর আসে নাই এখন, না
আচ্ছা, এখনো বাটে ভর আসে নাই না? কিরকম তাও এখনো টাইম?
10 থেকে 12 দিন সময় আছে।
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে র্যাকটা নিচ্ছে, অনেক সুন্দর একটা র্যাক।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এগুলার থেকে কেমন আইডিয়া?
এগুলো 20 প্লাস,
আপনার এখানে যা আছে বেশিরভাগই দেখি 20 প্লাস।
এগুলো খুব হাই লেভেলের গরু।
আচ্ছা আচ্ছা, খুব কোয়ালিটি সম্পন্ন আর কি।
হ্যাঁ,
গাভী দেখলেও ভাই যারা চেনে তারা কিন্তু দেখলে অনেকটা বোঝে। দাম কেমন ফিক্স করছেন এটার?
এটা
ছোট করে ভাই একদম বলে দেবেন।
একবারে 2,45,000 হলে সেল করে।
2,45,000। লাস্টের তিনটা প্রেগনেন্ট গাভী এক সিরিয়ালে দেখে আসছে আমরা ভাই, এই তিনটা যদি কেউ একসাথে নিয়ে নেয়, জোড়ার উপর তো 10,000 দিচ্ছেন,
সেক্ষেত্রে মোবাইলে কন্ট্যাক্ট করে নিবে।
একটু খোলাসা করে দেন না ভাই ভিডিওর মধ্যে। আর 10,000 দিয়ে দেওয়া যায় না তিনটার উপরে?
না, তিনটের উপরে এটার উপরে আর 5 বাদ দেওয়া যায়।
15 না ভাই, আমি 10 দাবি করছি। দুইটা তিনটা মিলে 20,000 টাকা।
ওই
জোড়ায় 10,000 দিছিলেন, তিনটার উপরে 20,000 চাইছি, দেওয়া যায়?
যদি কেউ নেয় সেক্ষেত্রে একটা তিনটে নিলে সেক্ষেত্রে
কারণ তিনটাই একদম উলান পালান বা কোয়ালিটি সম্পূর্ণ, তিনটাই অনেক সুন্দর কালেকশন আর কি। যারা নিতে চায় ভাই একদম লাস্টে চলে আসছে, নিতে হলে যোগাযোগের প্রয়োজন। ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতেন। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে, যে কোনো সময় যোগাযোগ করলে।
01719405981 ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো সময়।
সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ।
আমি সব সময়ের জন্য বলি যে ভাই আপনারা যারাই গাভী কিনবেন, আমার মুখের কথা হয় কারণ একজনের মুখের কথা শুনে আপনারা গাভী কিনবেন, সরাসরি খামারে আসবেন, দেখবেন যেটা চয়েস হয়, এখানে অ্যাভেলেবল খামার আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, নিজের, আচ্ছা আচ্ছা। আর এখন ভাই অনলাইনে অনেকেই নিজের গাভীগুলো বিক্রির জন্য।
এখন কিছু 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 কাস্টমার আছে যে মোবাইলে কে কি বললো এটা শুনে আসে, তার কাছেই মরে টরে আবার তা ফোন দেয়, ভাই আপনি শেষ করে ফেলাইছে আমার আপনার গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু এটা তো আসলে আপনাদের সুযোগ দেন, আপনি সরাসরি খামারে আসেন, একজনের কাছে আসছেন, আপনি 10টা খামারে ঘুরবেন, আপনার যেখানে ভালো লাগে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা,
একজনের কাছে আসছেন, একজনের কাছ থেকে নিতে হবে কেবল,
এটাই হলো কথা। আর আপনাদের খামারে যে সকাল থেকে প্রোগ্রাম করতেছি, কত কাস্টমার আসতেছে, দেখতেছে, চলে যাচ্ছে, আবার এর মধ্যে বিক্রি হয়ে যাচ্ছে।
এর মধ্যে বিক্রি হচ্ছে যাচ্ছে।
তো যারা গাভী কিনবেন বাস্তবে আসেন, এভাবে মিলায় মিলায় কিনেন।
হ্যাঁ
একটা গাভী দহনের কথা মনে হয় বললেন, দহন কি করবো, এটা কত লিটার হবে কি মনে হয়?
হ্যাঁ ধন এখন তাও ওইটা তো আমি 20 গ্যারান্টি দিচ্ছি, এখন দোয়াইলে তাও 13 থেকে 14 কেজি হবে একটা না।
যে এক টানে কত হবে এখন? এক টানে। আচ্ছা, তাহলে একটু দহনের ব্যবস্থা করেন, আমরা দেখাইতে থাকি কতটুকু দুধ হয়। তো ভাই এই যে বানানোর প্রসেসিংটা শুরু হয়ে গেল, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো বানানো শেষ হলে আমরা একদম দেখাই দিব।
একদম ঝাড়া 20 থেকে 22 কেজি দুধ আছে।
আচ্ছা, এখন তো এক টানে 13-14।
হ্যাঁ,
আচ্ছা দেখি ভাই, বানানো শেষ হলে বালতি একদম আমাদের দেখাই নিয়ে তারপরে শুরু করেন। বাটগুলো ভাই অনেক লম্বা লম্বা,
পাটগুলো ধারও খুব ভালো,
যারাই কিনবে গাভী, এই সকল গাভীতে ওই যে প্রবাসী ভাইরা যে ভাবিদের কিনে দেয়, হাত পা ভাঙার ভয় নাই না?
কিচ্ছু বলবে না।
রশি ছাদ মাত কোনো কিছুই লাগবে না। আচ্ছা, দহন করতে থাকুক, আমরা দেখাইতে থাকি। বালতিটা ভালো করে উপর করে দেখাই দেন একদম, ব্যাস একদম ক্লিয়ার। শুরু করেন বিসমিল্লাহ বলে।
এই গরুটা খুব একটা ভালো গরু। দোয়ানে দেখবেন, ডাক দেন,
বালতির থেকে যেন ক্যামেরা না সরে।
ওই যে অন্য ডাক দেন, দোয়ানে নিজে দেখুন, বলেন নাই।
আর দোয়াই নিয়ে খুব সুন্দর। বলছেন এটা মেলা বেশি দুধ হবে, বুঝছেন? ওইটার থেকে এটা মেলা বেশি দুধ হবে। ও যেটা দেখতেছেন না, ওটার থেকে এটা মেলা বেশি হবে।
না, ওটা ওই ও আছে, ওই বাচ্চা ছাড়া গরুর মতামত নেই টোটালিও, কিন্তু আবার খুঁজছে, আবার বলছে যদি না হয় ওই রশিদ ভাই ওইগুলো তাহলে আবার এটা নিতে হবে।
না যে বাচ্চা সহ কোনটা, ওই যে শাকিলের যাচ্ছে অনেক ভালো করে। ওইসব জাতে দুধ প্রচুর হয়। তার কোনো এরকম
হ্যাঁ, কাজ দেখে তো ভাই বাজার নিয়ে আসে নামায় তারপরে গরু আমি নিলে পারে তো আমি প্রথমে এবং গরু জগতে 4 বছর রয়েছি, টুকটাক এখন বোঝা শিখছে, কিন্তু যে পয়সা দিবে তার যদি মতামত না হয় তাহলে তো আমি ওইটাই বাড়াবাড়ি করতে পারবো।
ভাই বালতির মধ্যে ভরে গেল প্রায়, ভরা ভরা হলে চেঞ্জ করে নেন, রিস্ক নেওয়ার দরকার নেই। আর বালতিটা ওইখানেই রাখেন, বেশি একটা দূরে রাখেন না ভাই। চেঞ্জ
হলো তো, হলো তো।
এটা উপর করে দেখাই দেন, ঢালতে চাইলে উপর করে দেখাই দেন। হ্যাঁ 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 ব্যাস ভাই, একটু ওই সামনে আগাই রাখেন যাতে ক্যামেরাতে দেখা যায়।
বালতিগুলো নিয়ে আসুক, তারপরে ইনশাল্লাহ দেখাবো। ভাই শেষ, দুইটা বালতি এক জায়গায় রাখেন, এক জায়গায় আস্তে আস্তে করে নিয়ে আসেন, নিয়ে এসে এখানে রাখেন। ব্যাস দেখি ভাই একটু বালতিটা এখানেই দেখান, এখান থেকে দেখান, এই যে এদিকে ঘুরাই দেন, স্পষ্টভাবে দেখা যাবে।
এই যে 2 লিটার,
12, এই যে মাশাআল্লাহ বোঝা যায়, দেখা গেছে 12 দেখা গেছে। আচ্ছা এখন ফেনাটা ভাঙেন, ভেঙে ভাই আপনি বসেন, বসে থেকে মাপ দেন, দরকার হয় একজন ঢেলে দিক মাপেন। বিসমিল্লাহ বলে শুরু করেন। ব্যাস এক, একটু ভরে দিন কালাম ভাই। 2, আস্তে আস্তে আস্তে, 3,
3
4, 5, 6।
6
আচ্ছা এখানে মোটামুটি 13-র একদম ঝাড়া বুঝ আর কি।
13 কেজি, 13 কেজি।
আচ্ছা আপনি একটু আসবেন এখানে, এক মিনিট একটু কথা বলবো। উনি তো মানে উনিও এই গাভীটাকে দহন দেখতেছিল আর কি। আচ্ছা আপনার সামনে তো দহন মাপ হলো, কোনো ভোগীযোগী আছে এখানে?
না না, কোনো দিক
আচ্ছা অনেকেরই কমপ্লেন থাকে এখন নাকি 1.5 লিটারের মগ দিয়ে 2 লিটার বলে চালাই দেয়। দেখি একটু ভাই।
না, আমি মগটা নিচে দেখেছি।
আচ্ছা স্পষ্টভাবে কি এখানে দেখা যাচ্ছে যে কয় লিটারের মগ? দেখি ভাই একটু দেখাই দিই।
হ্যাঁ, 2 লিটার দেখতে পাচ্ছি।
জেনুইন 2 লিটার। আচ্ছা মগের সাইজ দেখে কি মনে হয়?
না, 2 লিটারই আছে।
জেনুইন 2। আচ্ছা করছি।
না, ঠিক আছে।
আসছেন কোথা থেকে?
1.25 টাকা থেকে।
চুয়াডাঙ্গার থেকে। কবে আসছেন খামারে?
গতকালকে রশিদ ভাই এখানে ছিলাম, গরু দেখেছি, চয়েসও হয়েছে, নেবো আশা করি।
গতকালকে। আচ্ছা মন মানসিকতা কেমন?
ভালো, রশিদ ভাই খুব ভালো মানুষ।
যে আমরা যে গাভীগুলো দেখালাম, আমরা কিন্তু আজকে বড় বড় গাভী দেখছি, খামারে ছোট গাভী কি আছে মনে হয় আপনার দেখে? সবই বড় বড় না?
না, সব বড় বড়,
এই সাইড থেকে মোটামুটি প্রেগনেন্ট দুধের।
সব ঠিক আছে, গাভী পছন্দ সব
আচ্ছা খামারে আসলে ইনশাল্লাহ পছন্দসই গাভী আছে।
আছে।
আচ্ছা তো আপনি দুধের গাভী নেবেন মনে হয় না? আচ্ছা তো নিতে থাকেন ইনশাল্লাহ, বনিবনা হয়ে গেলে ভালো থাকবেন।
দুধের গাভী নেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা রশিদ ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি আমরা। কাস্টমার তো এখনো রয়েছে, আরো তো আসতেছে রানিং,
এটা আল্লাহ ভরসা, সারাদিন আসবেই কাস্টমার।
এরকমই চলে না?
হ্যাঁ,
আচ্ছা, তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।